আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। প্রায় দুই থেকে তিন মাস আগে বর্ষাকাল শেষ হয়ে যায়, কিন্তু আমার স্মৃতিতে এখনও রয়েছে ধানকুনিয়ার হাওরের সেই ঐতিহাসিক ভ্রমণ। তো এই হাওরে ভ্রমণ করার সময় আমরা দেখতে পাই বিশাল জলরাশি, যে জলরাশির এই পাশ থেকে ওই পাশ দেখা যায় না। যদিও এখনও আমরা ধানকুনিয়ার হাওরে পৌঁছাই নাই, বাট যখন পৌঁছাবো তখন দেখতে পাবেন যে এই পাশ থেকে ওই পাশ দেখা যায় না। এবং সামনে যে দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের মতো করা আছে, এটা হচ্ছে মূলত একটা সুইচ গেট। আর সুইচ গেট হচ্ছে বাটি এলাকার মানুষ এটার সাথে পরিচিত। সুইচ গেট বলতে বোঝায় আপনার দুই পাশে সড়ক থাকবে এবং এই বর্ষাকালে যেন পানি হাওরে ঢুকতে না পারে সেজন্য এইগুলো নির্মাণ করা হয়। যতটুকু পানি প্রয়োজন এখান থেকে হচ্ছে একটা গেট খুলে দেবে, তারপর হচ্ছে আপনার অতটুকু পানি চলে যাবে এবং পানি যাওয়ার পর যতটুকু পানি দরকার ততটুকু পানি যাওয়ার পর আবার বন্ধ করে দিতে পারবে। এরকম সিস্টেম থাকে হচ্ছে সুইচ গেটে এবং এগুলো হচ্ছে খুবই উপকারী, খুবই কার্যকরী। যদি এখন হচ্ছে বর্ষাকাল, এই জন্য হচ্ছে সুইচ গেটের দুই পাশ হচ্ছে ভেঙে দেওয়া হয়েছে, মানে খুলে দেওয়া হয়েছে যাতে নৌকা চলাচল করতে পারে। এবং এই নদীর দেখেন দুই পাশে প্রচুর মানুষ বড় মাছ ধরতেছে, বড় মাছ অথবা ছোট মাছ যাই ধরুক না কেন। এবং চমৎকার সুন্দর এই নদীটির নাম আমি কি জানি না, নদীটির নাম আমার জানা নেই, বাট এই নদী পেরিয়ে হচ্ছে যেতে হয় ধানকুনিয়ার হাওরে। ছোটো একটা ট্রলারে করে আমরা যাচ্ছি এবং নৌকা দিয়ে চলার নৌকা দিয়ে চলা মানে হচ্ছে অন্যরকম একটা শান্তি। যখনই নৌকা দিয়ে যাতায়াত করি তখনই পানিটাকে ছুঁয়ে ধরার চেষ্টা করি, পানিটাকে ছুঁয়ে দেখার মধ্যে হচ্ছে অন্যরকম একটা শান্তি পাওয়া যায়। ইউনো পানিতে হচ্ছে আমাদের আরাম লাগে পানি টাচ করলে, শরীরে পানি লাগলে। সো এছাড়া এই নদীতে কিন্তু শুশুক পাওয়া যায়। যখন আপনার হচ্ছে শুকনা সিজন হয় তখন প্রচুর পরিমাণে শুশুক পাওয়া যায় এই নদীতে। এবং দেখেন আমরা যে ট্রলার দিয়ে যাচ্ছি, এই ট্রলারটা হচ্ছে একটা যাত্রীবাহী ট্রলার, অর্থাৎ এদিকে এই ট্রলার দিয়ে হচ্ছে মানুষকে এই যাতায়াত, মানুষ যাতায়াতের জন্য এইসব ট্রলার ব্যবহার করে। আমরা মূলত ধর্ম ধর্ম ধর্মপাশা থেকে যাচ্ছি ধানকুনিয়ার হাওরের মাঝখান দিয়ে যাব এবং আমাদের গন্তব্য হচ্ছে আমাদের নানা বাড়ি। তো যাই হোক, দুপাশে দেখেন কি পরিমাণ ঘরবাড়ি এবং এটা হচ্ছে এখনও বিশাল একটা নদীতে আছি। এই নদী পার হওয়ার পর আমরা হচ্ছে হাওরে পড়ব এবং এখন হচ্ছে আমরা হাওরের এই মুখে এই যে সামনে দেখতে পাচ্ছেন ধানকুনিয়া হাওরের একটা অংশ সামনে, এবং এই দিক দিয়ে হচ্ছে নদীর মতো আছে, এই নদী দিয়ে হচ্ছে পানি বেরিয়ে যাচ্ছে ধানকুনিয়া হাওরের পানি। এবং ধানকুনিয়া হাওরে কিন্তু প্রচুর পরিমাণে বিল আছে, এই বিলগুলো হচ্ছে এই বিলের মাছগুলো এই নেট দিয়ে তার আটকিয়ে রাখছে যাতে করে বাহির হইতে না পারে। এবং এই নেটের সামনে হচ্ছে প্রচুর পরিমাণ বক আসছে এই মাছ খাওয়ার জন্য, দেখেন কি পরিমাণ বক। এবং এখানে দেখেন প্রচুর পরিমাণে পান করেও কিন্তু আছে। এবং এখন আমরা আছি ধানকুনিয়ার হাওরে। কি চমৎকার একটা বিশাল এত লম্বা হাওর আমি হচ্ছে জীবনে কখনো দেখি নাই, যদিও ডিঙ্গাপোতা হাওর অথবা টাঙ্গুয়ার হাওরে যাই নাই। এবং এটা হচ্ছে আমাদের নানাবাড়ি অংশ। প্রত্যেকটা জায়গাতে দেখি মাছ ধরে, প্রচুর পরিমাণে মাছ। বাটি এলাকা হচ্ছে মাছ ধরার জন্য বিখ্যাত এবং মাছ কখনো মানে বলতে পারেন বাটি এলাকার মাছ হচ্ছে ধরে শেষ করা যায় না, কারণ এমন অনেক জায়গা আছে খৈন আছে বা পুকুরের মতো আছে, গভীর আছে, যেগুলো হচ্ছে শেষ শেষ করা যায় না মাছ ধরে এবং শুকানো যায় না। যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।